তো ভাই দুবার ডিম বাচ্চা মাশাআল্লাহ অনেক সুন্দর।
ইনশাল্লাহ। তো
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন পাখির সন্ধানে, মিরপুর ১-২ নাম্বার স্টেডিয়ামের ৪ নাম্বার গেট, আদিত্য বার্ড হাউস। তো চলুন ভিউয়ার্স দেখে আসি আদিত্য বার্ড হাউসের নতুন নতুন কি কালেকশন আছে, কেমন দাম বিক্রি হবে, বিস্তারিত ভিডিওর মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। পাশাপাশি বিক্রেতার নাম্বারটা দিয়ে দেবো, ওই নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দ পাখিগুলো কালেক্ট করতে পারবেন। তো চলুন ভিউয়ার্স দেখে আসি কি কি মিউটেশন পাখি আছে, কেমন দাম বিক্রি হবে। আসসালামু আলাইকুম আদিত্য ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনারা আসছেন তাতে আরো বেশি ভালো লাগতেছে ভাই।
তাই অনেকদিন পরে ভাইয়ের কাছে চলে আসলাম, মনে হয় ফার্স্ট ভিডিও আমার আদিত্য বার্ড হাউস।
জি জি
দেখেন যে লোগোটা আদিত্য বার্ড হাউস। তো ভাইয়ের কাছে কি সব ধরনের পাখি পাওয়া যায়, ক্রয় বিক্রয় দুইটাই হয়?
ইনশাল্লাহ আজকে ভাই যা যা পাখি থাকতেছে স্পেশাল কিছু পাখি থাকবে ইনশাল্লাহ। দর্শকরা ভিডিওটা দেখলে স্পেশাল কিছু পাখি পাবে আমার কাছে, আর বিশেষ ডিসকাউন্টে পাবে ইনশাল্লাহ।
তাই তো ভাইয়ের পাখিগুলো আমরা দেখি একটা করে, দাম সম্পর্কে সবকিছু বিস্তারিত জানিয়ে দিই।
জি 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 ভাই,
মাশাআল্লাহ অনেক সুন্দর দুই পিস পাখি দেখা যাচ্ছে। ভাই এই দুটো কি পাখি?
এটা লরি ভাই, রেড কালার লরি ভাই।
Red colour lory.
জি, এটা fully running pair, adult pair.
এটা বয়সটা কেমন ভাই?
এটা অল্প কিছুদিনের ভিতরে আবার ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। ভাই আসার সময় কিন্তু ও বক্সে ছিল, মাত্রই বের হইলো আর কি।
হ্যাঁ
ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে ডিম দিয়ে দিবে, সপ্তাহখানেকের ভিতরে।
তাই একবার ফুল রানিং। এর আগে কি ডিম বাচ্চা দিছে একবার ভাই? না ফার্স্ট
জি ভাইয়া, এর আগে দুইবার ডিম বাচ্চা করছে ইনশাল্লাহ।
দুবার ডিম বাচ্চা করছে।
জি
অনেক সুন্দর কালারটা দেখেন মাশাআল্লাহ। ভাই পেয়ারটা কি সেল হবে?
জি
পেয়ারটা সেল হবে?
জি, এই পেয়ারটাও সেল হবে ভাই।
পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এই পেয়ারটার চা দাম হচ্ছে 40,000 টাকা। কেউ যদি নেয় আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখবেন ইনশাল্লাহ।
দামাদামির অপশন আছে, দামাদামি করে তো নিতে পারবে এই তো ভাই,
না ভাই, দামাদামি করে নিতে পারবে না। আসল কথা কি, আমি এদিক থেকেই কিছুটা সম্মানই করবো ইনশাল্লাহ।
কিছুটা সম্মান করে দিবেন,
জি জি, আপনার চ্যানেল থেকে আসলে এটা আবার অন্য, মানে অন্যভাবে আসলে কিন্তু এটা 40,000 টাকা, 40,000 টাকাই, কিন্তু আপনার চ্যানেল থেকে আসলে কিছুটা আমি সম্মানই করবো।
চ্যানেলের নাম বলতে হবে। মাশাআল্লাহ অনেক সুন্দর দুই পিস পাখি দেখা যায়। আদিত্য ভাই দুইটা কি পাখি?
এটা হচ্ছে অরিজিনাল 100% পাহাড়ি ময়না পাখি। তো কথা বলার জন্য বেস্ট একটা পাখি পাখিটা।
এটা কি কাকময়না বলে ভাই?
জি, এটা কাক ময়না, সোনালী ময়না দুইটাই বলে।
দুইটাই বলে না?
জি, এটার পা দেখেন হলুদ, কানের লতিটাও কিন্তু হলুদ।
হ্যাঁ
এমন হলুদ হলে মানে এটা সোনালী ময়না।
তাই
আবার কিছু কিছু জায়গায় এটা কাক ময়না বলে। আর এটা অরিজিনাল চট্টগ্রাম পাহাড়ি ময়না।
তাই
চট্টগ্রামের সাইজটা দেখলে বোঝা যায়, সাইজটা অনেক বিশাল কিন্তু আসলে।
সাইজটা একবার বিগ সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি,
দেখুন দুইটা পাখি। এটা কথা মতো শেখানো যাবে ভাই?
এটা 100% কথা বলা শিখবে।
যদি কথা বলা না শিখে তাহলে আমার পাখিও ফেরত দিবে, টাকাও ফেরত নিয়ে যাবে, গ্যারান্টি সহকারে ভাই,
একবার গ্যারান্টি সহকারে দিবেন। দেখছেন ফার্স্টে যে গ্যারান্টি সহকারে আপনারা কারোর কাছে পাবেন যে পাখিগুলো কথা না শিখলে টাকা ফেরত দিয়ে দিবে।
টাকা ফেরত দিয়ে দিব ডিরেক্ট।
এটা বয়সটা যেন কেমন বললেন ভাইয়া?
এটা বয়স হচ্ছে ভাইয়া 2.5 মাস।
2.5 মাস।
জি,
এখন কি হ্যান্ড ফিডিং আছে না সেলফ ফিড?
এটা সেলফ ফিড, বাট আমি হ্যান্ড ফিডিং করাই তারপরও, মানে হ্যান্ড ফিডিং বলতে কি, ওর মুখের সামনে খাবার ধরলেও নিজে নিজে খায় ফেলে।
তাই এগুলো ভাই সিঙ্গেল বিক্রি করবেন না জোড়া?
জি, সিঙ্গেলও বিক্রি করবো, জোড়া চাইলে জোড়াও নিতে পারবে।
জোড়া কত রাখবেন?
জোড়া 11,000 টাকা, সিঙ্গেল নিলে 6,000 টাকা।
এটা কি ফিক্সড প্রাইস না কিছুটা অনার করবেন?
এটা ফিক্সড প্রাইস ভাইয়া।
একবার ফিক্সড প্রাইস।
জি ভাইয়া।
মাশাআল্লাহ, অনেক সুন্দর দু পিস লাভবার্ড পাখি দেখা যাচ্ছে।
এটা হচ্ছে ভালোবাসার পাখি, লাভ বার্ড। আসল কথা কি, এটা হচ্ছে অপার লাইন, দোনটাই ফুল রানিং একটা পেয়ার।
হ্যাঁ
এটা ডিম বাচ্চা করেছে এর আগেও একবার, তাই এখনো আবার হাড়িতে ঢুকতেছে, বেরোচ্ছে। তো ইদানিং এর ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
হ্যাঁ,
এটা রানিং একটা পেয়ার, যারা নিতে যাচ্ছে, যারা ডিম বাচ্চা করানোর জন্য নিতে চায় তারা এই জোড়াটা নিতে পারবে। এই জোড়াটার দাম পড়বে অনলি 4,500 টাকা, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি চলবে না।
4,500 টাকা একবার ফিক্সড প্রাইস।
জি ভাই, এটা 100% রানিং পেয়ার। ডিম বাচ্চা না করলে আমার পাখি আমাকে ফেরত দিয়ে যাবে ডিরেক্ট।
একবার গ্যারান্টি সহকারে কি যেই পাখি দেখবো ভিডিওতে সবগুলাই কি গ্যারান্টি সহকারে দিবেন?
জি, জি গ্যারান্টি সহকারে যে পাখিটা দেখতেছে এখন ভিডিও কলে যেটা দেখতে, মানে ভিডিওর মাধ্যমে যেটা দেখতেছে সেটাই কিন্তু পাবে, দর্শকরা হাতে এটাই পাবে।
হ্যাঁ, এটাই পাবে, অন্য কোনো মিসিং হবে না, এই তো?
জি না, আমি ভাই সবসময় চেষ্টা করি আমরা দর্শকদের কাছে যেভাবে দর্শকদের মনের ভিতর ঢুকছি আল্লাহর রহমতে, তো আমরা সবসময় চাই যে এইভাবে থাকতে ভাই।
হ্যাঁ,
আর
ভিডিওতে যেই পাখিটাই দেখবেন দর্শক ওই পাখিটাই ভাইয়ের কাছ থেকে বুঝে নিতে পারবেন আপনারা।
ইনশাল্লাহ যদি এটা মনে করেন যদি টেকনাফও যায়, ওনার হাতে এই পাখিটাই পাবে।
হ্যাঁ
যদি বাসের ভিতরে কোনো ধরনের কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমি কিন্তু আবার ড্রাইভার।
হ্যাঁ, তাই,
জি, বাসে যদি যাওয়ার ক্ষেত্রে যদি পাখি হারায় যায়, উইরা যায়, পাখি চইলা যায়, পাখি মইরা যায়, আমি কিন্তু আবার পাখি দিব তাদেরকে,
হ্যাঁ হ্যাঁ, তাই একবার গ্যারান্টি সহকারে দিয়ে দেবেন যে আপনার হাতে না পৌঁছানো পর্যন্ত দর্শকের আপনার ড্রাইভার।
গ্যারান্টি সহকারে ভাই। হ্যাঁ জি, আমার ড্রাইভার।
এই জায়গায় অনেক সুন্দর আরেক পিস সবুজ টিয়া পাখি দেখা যাচ্ছে।
জি, এটা হচ্ছে একটা মেল টিয়া পাখি। এটা ট্যাম ছিল, এখন নন ট্যাম হয়ে গেছে, সময় দিতে পারতেছে না, তার জন্য নন ট্যাম হয়ে গেছে। তো ইনশাল্লাহ সময় দিলে ট্যাম হবে, আবার ব্রিডিংও করাইতে পারবে।
এটা কি সময় দিলে আবার ট্যাম হবে ভাই?
এটা কিন্তু গলায় রিং এসে পড়ছে, আপনি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, রিং এসে পড়ছে।
তো এটা ছেলে টিয়া পাখি। তো এটা যদি কেউ নিতে চায় নিতে পারবে অনলি 3,000 টাকা হলে।
মাত্র 3000 টাকা। এটা কি ফিক্সড প্রাইস না ভাই
জি ভাই, ফিক্সড প্রাইস। আমি আপনার চ্যানেল থেকে আসলে অবশ্যই কিছুটা আমার নিজের থেকে ডিসকাউন্ট দিব এটা।
ডিসকাউন্ট দিয়ে দেবেন? এই তো
জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালার ম্যাচিং এর বাজিগার আছে এই জায়গায় ভাই,
ভাই, এটা জেপি বাজিগার ভাই।
জেপি বাজিগার।
আসলে কি আমি জেপি বাজিগারটা নিয়ে একটু বেশি কাজ করি, তো যারা খামার করতে চায় অনেক অনেক জেপি বাজিগার লাগে বা বাজিগার লাগে, যে কোনো পাখি লাগে, আমি কিন্তু তাদেরকে এগুলা মানে দিয়ে থাকি।
তাই হ্যাঁ হ্যাঁ, পাইকারি দিয়ে থাকেন।
পাইকারি খুচরা যেভাবে নিতে চায় সেভাবে নিতে পারবে ইনশাল্লাহ। যদি 100 পিস 200 পিস যাই লাগুক আমি তাদের কালেকশন করে দিতে পারবো ইনশাল্লাহ।
হুম ভাই এখানে কয়টা মিউটেশন আছে বাজিগারের?
এখানে আছে লুটিনো আছে, অ্যালবিনো আছে, ক্রিমিনো আছে, মোট তিন ইয়ার আছে আর কি।
মিউটেশন আছে, তিনটা মিউটেশন আছে না?
জি, তিনটা কালারে আছে, ডাবল ফ্লাওয়ার ভাই, সবগুলা রানিং পেয়ার।
ডাবল ফ্লাওয়ার না? সবগুলোই তো রানিং। এগুলো কত করে পেয়ার বিক্রি করেন ভাই?
এগুলা 2500 টাকা জোড়া চাচ্ছি, কিন্তু আপনার চ্যানেল থেকে আসলে কিছুটা সম্মানই করবো ইনশাল্লাহ।
তো এই তো ছিল ভাইয়ের কালেকশন আজকে নাকি ভাই?
জি, এখানে ব্লু কোনো রয়েছে ভাই।
আসলে অনেক সুন্দর এক পেয়ার ব্লু কুনুর আছে ভাই।
জি ভাই, এই ব্লু কোনোর বয়স, এটাও ফুল রানিং, ডিএনএ কার্ড সহ ভাই।
ব্লু কুনুরের বয়সটা কেমন? ডিএনএ কাট একবার ফুল রানিং, full running pair মাশাআল্লাহ।
জি জি, full running,
দেখছেন পাখি দুইটা পুরো অস্থির একটা কালার, কালারটা সুন্দর, যেমন বডি ফিটনেস তো এরকমই দেখছেন মাশাআল্লাহ। দেখছেন কালারটা অস্থির একটা কালার। ভাই এটা কি একবার গ্যারান্টি সহকারে দিবেন?
গ্যারান্টি সহকারে ভাই, সবগুলা পাখি আমার গ্যারান্টি সহকারে দিব ইনশাল্লাহ।
সবগুলোই রানিং, একবার সবগুলোই গ্যারান্টি সহকারে ভাই পাখি দিয়ে দিবে।
জি জি, এই পেয়ারটা চা হচ্ছে 9000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখবো ইনশাল্লাহ।
ভাই এই পেয়ারটা কত চাচ্ছেন? দামাদামের কিছুটা অপশন আছে নাকি?
জি জি, দামাদামি কিছুটা করতে পারবে।
যদি কারো পছন্দ অবশ্যই ভাইয়ের নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আদিত্য ভাই, এতক্ষণ দর্শকরা যে পাখিগুলো দেখালেন এত কষ্ট করে, এই পাখিগুলো নেওয়ার জন্য আপনার কাছে কিভাবে যোগাযোগ করার প্রসেসিংটা বলে দিন।
জি ভাই। ভাই আমাদের সাথে যোগাযোগের সিস্টেম হচ্ছে আমাদের নাম্বারে কল করবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলের মাধ্যমে পাখি দেখে তারপর কিন্তু নিতে পারবে, ঠিক আছে?
হুম জি
অবশ্যই পাখি ট্রাস্টের জায়গা থেকে নিতে বলবো, যেহেতু আপনার চ্যানেলটা ফার্স্ট, আমাকে কেউ চিনে না আপনার চ্যানেল তেমন ভাবে।
জি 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 ভাই।
তো আল্লাহর রহমতে আমার নামটা, এই নামটা সার্চ করলে হাজার হাজার ভিডিও চলে আসবে ইউটিউবের ভিতরে।
হুম
আদিত বার্ড হাউস একটা ট্রাস্টেড একটা প্রতিষ্ঠান ইনশাল্লাহ, সর্বদাই ট্রাস্টেড থাকার জন্য আমরা কিন্তু কাজ করে যাচ্ছি, ঠিক আছে?
জি,
তো ইনশাল্লাহ ভিডিওতে যেই পাখিগুলো দেখবে সেই পাখিগুলোই নিতে পারবে, সেই পাখিগুলোই পাবে দর্শকরা, যে যেমন দেখবে সে তেমনই পাবে।
যেগুলো কালার দেখবে ওইগুলোই নিতে পারবে, যে পাখি দেখবে। তাই
তো ঢাকার ভিতরে হচ্ছে 300 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে হচ্ছে 500 টাকা ডেলিভারি চার্জ।
জি
ঢাকার বাইরে কিন্তু ফুল টাকাটাই পেমেন্ট করে দিতে হবে, আমরা বাসের মাধ্যমে পাখিটা পাঠাই।
তাই
তো যদি আপনার টাকা পেমেন্ট করার পর যদি বলতে পারেন যে আদিত বার্ড হাউসে টাকা দিয়ে পাখি পাইনি, সেক্ষেত্রে আমি কিন্তু বলে দিলাম এই অন ক্যামেরায় যে 50,000 টাকা জরিমানা দেবো, কিন্তু প্রমাণস্বরূপ আপনার কাছে আসতে হবে।
জি হ্যাঁ তা তো অবশ্যই।
প্রমাণ নিয়ে আসতে পারলে আমি 50,000 টাকা জরিমানা দেবো, কারণ ঢাকার ভিতরে আমি অস্থায়ী না, স্থায়ী ভাই।
জি জি
আমি কিন্তু বাড়ি ঘর ছেড়া বা ইয়া ছেড়া প্রতিষ্ঠান ছেড়া যাইতে পারবো না।
না
তো সেই ক্ষেত্রে বলে দিলাম যে 50,000 টাকা জরিমানা দিব যদি কেউ বলতে পারে যে টাকা দিয়ে পাখি পায় নাই। তো ঢাকার বাইরে 500 টাকা ডেলিভারি চার্জ, ফুল টাকাটা পেমেন্ট করে দিলে আমরা পাখি বাসের মাধ্যমে পাঠিয়ে দেবো।
জি
আর ঢাকার ভিতরে 300 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে ফুল টাকাটা পেমেন্ট করতে হবে। আর যদি কেউ এসে দেখে শুনে নিয়ে যেতে চায় সেক্ষেত্রে চলে আসতে হবে মিরপুর 2 নাম্বার আদিত বার্ড হাউস স্টুডিয়ামের 4 নাম্বার গেট, এসে আমাকে কল করলে আমি তাকে রিসিভ করবো।
জি রিসিভ করবেন। তবে ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করবেন।
জি, আমার ফোন নাম্বার হচ্ছে 01622244728, লোকেশন মিরপুর 2 নাম্বার আদিত বার্ড হাউস।
হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ।